নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব অল্প তেল মশলায় ছোট নতুন আলুর দমের একটি রেসিপি করে দেখাবো, যেটা রান্না করা একদমই সোজা আর খুব অল্প সময় হয়ে যায়। তার জন্য এখানে আমি প্রথমে কয়েকটা ছোট আলুকে একটু সিদ্ধ করে নিয়ে তার খোসাগুলো নখ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা দেখতে হলে একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি 4-5 ক থেতো করা রসুন। এখন রসুনটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাও একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এর ভিতরে আমি চা চামচের 1.5 চামচ মতন জিরে আদা বাটার পেস্ট, হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে এইভাবে একটু কষিয়ে নেব। মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের জোরটাকে একদম কমিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দেবো চা চামচের 1.5 চামচ মতন টক দই। সাথেই দিয়ে দেবো একটুখানি চিনি। যেহেতু টক দই দিলাম তাই একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখতে একটু চিনি দিয়ে দিলাম। এখন এটাকে একটু এইভাবে কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি আলুগুলোকে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি। এখন বেশ কিছুক্ষণ এইভাবে একটু কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিচ্ছি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর স্বাদেও ভালো হবে।
এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা আমার মোটামুটি রেডি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমার এই নতুন আলুর দম রেডি। আর দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই রান্নাটা করতে কিন্তু আমার একদম অল্প সময় লেগেছে, 10 মিনিটেরও কম সময় লেগেছে। তাহলে বন্ধুরা আপনারাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like Share করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।